আরে আশিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন?
আসি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার নিজের কাজ কি নিজেই দেখে মুগ্ধ?
জি ভাই, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে কি এটা লাগাইছে আমার ঘরে।
এটা কি দেয়ালে লাগাইছেন?
জি ভাই, এটা দেয়ালে।
আপনার ঘর কি আগে পুরাতন ছিল?
জি ভাই।
একেবারে পুরাতন দেয়াল ছিল। দর্শক দেখেন, ও রে ভাই, মানে মাথা নষ্ট করা। এটা কিন্তু ওয়ালের মধ্যে করছে, সবকিছু কিন্তু ওয়ালে ডিজাইন করা হয়েছে। ভাই এটা নাকি চায়না থেকে আনছেন?
জি ভাই, এটা চায়না প্রোডাক্ট, আমাদের নিজস্ব মেশিন আছে, আমরা নিজস্ব প্রিন্টিং করি এটা।
আপনারা বাংলাদেশেই করতেছেন?
জি, আমরা বাংলাদেশে এখন এটা করতেছি।
এখন ভাঙাচোরা দেয়াল নতুন হবে তো?
এটা নতুন হবে ভাই, একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি। দেখেন ভাই, মাত্র নাকি 120 টাকায়,
জি ভাই, এটা 3D wallpaper, 120 টাকা স্কোয়ার ফিট।
120 টাকা স্কোয়ার ফিটে আপনার পুরাতন ঘরের দেয়াল একেবারেই কিন্তু আপনারা নতুনের মতো করতে পারবেন।
120 টাকা স্কোয়ার ফিট।
দর্শক দেখেন, মানে এখন কিন্তু রং করার ঝামেলা নাই।
জি ভাই, আপনার
ভাই এটা লাগালে থাকবে কতদিন?
এটা আমরা 15 বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি থাকে।
15 বছর।
জি, 15 বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি পাবে।
এই 15 বছরের মধ্যে যদি কোনো নষ্ট হয়, এটা যদি ওয়ালে যদি ভাই কোনো ময়লা পড়ে,
এটা আমরা ফ্রি সার্ভিস করে দেবো আবার। এটা আপনি পানিতে ওয়াশ করতে পারবেন, সাবান পানিতে ওয়াশ করতে পারবেন। এটা না, এটা ছিঁড়বে না।
এটা ছিঁড়ে যাবে না?
এটা এটা ফেব্রিক্সের তৈরি, এটা কাপড়, হ্যাঁ ফেব্রিক্স কাপড়ের তৈরি, অ্যাম্বুশ প্রিন্টিং হয় এটা।
এটা কিসের তৈরি? এটা হচ্ছে কাপড় বা ফেব্রিক্স, Emboss printing.
জি দেখেন,
দর্শক দেখেন, আমি যদি একটু কাছ থেকে দেখাই, আপনার যে কোনো ডিজাইন দিয়ে আপনারা কিন্তু আপনার দেয়ালটা সুন্দর করে সাজাতে পারবেন। দেখেন কতটা চমৎকার করে ভাই সাজাইছে। এইদিকে হচ্ছে একটা ডিজাইন করা হয়েছে, পুরা একটা ওয়াল, পুরা একটা দেয়াল। এবং এই দিক দিয়ে যদি তাকান, এটা কিন্তু মাথার উপরে, এটা কিন্তু মাথার উপরে আপনারা দেখতে পাচ্ছেন আকাশ, কিন্তু এটা কিন্তু মানে সত্যি সত্যি আকাশ না। হ্যাঁ, এটা কিন্তু আপনার এই ওয়ালপেপার, একবারে আকাশ করা হয়েছে। দেখেন এই যে ওয়াও, চমৎকার আকাশ। আবার এই পাশে যদি আমি দেখাই আপনাদের, এই পাশের দেয়ালটাতে কিন্তু ভাই কিন্তু একেবারে 3D প্রিন্টের এই যে ফুলের ডিজাইন করছে। আচ্ছা দেখেন, এটা কিন্তু একটা দেখেন কম দামি একটা ঘরের ভেতরে, একবারে কম দামি একটা ঘর। এখানে কিন্তু দেখেন দরজাটাও কিন্তু কিসের, একেবারে স্টিলের একটা মাত্র দরজা। কিন্তু এই ঘরটাতে ভাই এইদিকে যদি আমি ক্যামেরাটা ধরি, তাহলে মনে হচ্ছে কি একেবারে কোটি টাকার একটা ফ্ল্যাটের মধ্যে আছেন আপনি, এরকম দেখা যাবে। দেখেন চমৎকার। আমার কথাটা আপনারা পরিষ্কারভাবে শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। দেখেন এটা কিন্তু নিজস্ব আপনারা কাস্টমাইজ করে ডিজাইন করেও কিন্তু আপনারা নিতে পারবেন। ওনাদের কোম্পানির নামটা কিন্তু ওনারা কাস্টমাইজ করেই করছে, AK 3D wallpaper and floor. এইখানে দেখেন একটা প্রকৃতির ছবি কিন্তু ওনারা লাগাইছে। আপনাদের নিজেদের বাচ্চাদের ছবি, আপনাদের নিজেদের পার্লারের ডিজাইন, অথবা নিজেদের লোগো, অথবা হচ্ছে যে কোনো ধরনের ছবি। ভাই আমার পছন্দ মতো যদি আমি একটা ছবি আপনাকে এনে দেই যে এইটা আপনার ওয়ালে একবার পুরা দেয়াল আপনি সেট করে দিবেন, পারবেন?
কাস্টমাইজ করতে পারবেন। জি ভাই, আপনি কাস্টমাইজ করতে পারবেন, আপনি যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন। আপনার নিজের ছবি বলেন, অফিসিয়ালি কোনো লোগো, ব্র্যান্ডিং বলেন, যে কোনো কিছু আপনি কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, আমি যদি চাই ভাই যে এই যে দেয়ালে যে লাগাইছি, দেয়ালে লাগাবো প্লাস হচ্ছে পায়ের নিচে বা ফ্লোরে লাগাবো,
জি জি, আমাদের 3D ফ্লোরও আছে।
3D ওয়ালপেপারও আছে।
জি, 3D floor এটা।
আচ্ছা, 3D ফ্লোর তো মুছতে হবে প্রতিদিন,
এটা আপনার যত ওয়াশ করবেন তত শাইনিংটা বাড়ে, তত টাইলসের চেয়ে উন্নত মান এটা, এটা ভাঙবে না।
টাইলসের মতো।
এই দেখেন আমি আপনাকে একটা দেখাই, দেখেন এটা টাইলসের চেয়ে উন্নত, এটা ভাঙবে না, এটা না, এটা ভাঙবে না এটা।
আচ্ছা দেখি, মানে টাইলসের চাইতে উন্নত, এটা ভাঙবে না। আচ্ছা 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 দেখি।
দেখেন আমি আপনাকে একটু দেখাই, এই দেখেন এটা ভাঙবে না, কিচ্ছু হয় না।
আচ্ছা
দেখেন এটা কতটুকু মোটা, 4 মিলিমিটার থিকনেস এটা থাকে।
ওরে বাবার বাবা। আচ্ছা আচ্ছা দেখেন এটা হচ্ছে 4 মিলিমিটার থিকনেসের মধ্যে হবে, দেখেন এটা ভাঙবে না।
এটা ইপক্সি কেমিক্যাল ব্যবহার করে, এটা ভাঙবে না, এটা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা এই যে দেয়ালে যে আপনি প্রিন্ট করে লাগাইছেন এইটার আর কি কি ডিজাইন আপনার কাছে আছে?
জি, এটা আমাদের ৫,৫০০-এরও বেশি ডিজাইন আছে। তাছাড়াও আপনি চাইলে ডিজাইন কাস্টমাইজও করে নিতে পারবেন আপনার মন মতো।
৫,৫০০।
জি, আমি আপনাকে কিছু ডিজাইন দেখাই।
আমরা কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই।
জি দেখেন, এই দেখেন এটা ক্যাটালগ আকারে এটা লাগানো আমাদের দেয়ালে।
দেখেন এইটা কিন্তু দেয়ালে, এইটা কিন্তু অলরেডি দেয়ালে লাগানো আছে, দেখেন কতটা চমৎকার দেখেন।
জি
আচ্ছা এইটা গেল একটা।
এই দেখেন এটা আমাদের দেয়ালে এই পাশে লাগানো, এটা
ও রে দেখেন এই যে দেয়ালের মধ্যে এই পাশে লাগানো, এটা দেখেন কতটা সুন্দর। আচ্ছা তারপরে গেল এটা, তারপরে হচ্ছে এটা সিলিং এর মধ্যে লাগানো আছে, দেখেন কতটা সুন্দর।
এই যেটা আমাদের সিলিং এ লাগানো আছে। এটা
এটা গেল একটা,
আমরা অনেকে ইন্টেরিয়রের কাজ করতে চাই, ধরেন আমাদের এই ওয়ালপেপার লাগা আপনি ইন্টেরিয়র কাজটা কমে যাবে।
হ্যাঁ
দেখেন কতটা একদম কাঠের মতো একদম সুন্দর ডিজাইন, কাঠের মতো একটা ডিজাইন আছে।
একেবারে সুন্দর করে প্রকৃতি ডিজাইন করে কিন্তু আপনারা নিতে পারতেছেন,
আপনি যে কোনো প্রাকৃতিক ডিজাইন থেকে শুরু করে সবকিছু আপনি করতে পারবেন আপনার ঘরের ভিতর, আপনি মনের মতো সাজায় নিতে পারবেন, মনের মতো সাজায় নিতে পারবেন।
মনের মতো কিন্তু আপনি সাজায় নিতে পারবেন। আচ্ছা আচ্ছা দেখি আর কিছু প্রিন্ট দেখবো আমরা।
এই দেখেন,
দেখেন এখানে কিন্তু একটা প্রিন্ট কত সুন্দর, এইটাও কিন্তু দেখেন অনেকে কিন্তু ভিডিও তৈরি করেন ঘরে বসে,
হ্যাঁ ঘরে বসতে ভিডিও করার জন্য এগুলো লাগাতে পারেন, মানুষ লাইভ করে যারা, তারা এখানে এগুলো ব্যবহার করতে পারবেন।
এগুলো কিন্তু আপনি লাগাতে পারবেন। ও রে এইটাই মনে হয় দেখছিলাম ওই যে ভিডিওতে।
জি জি ভাই, আমাদের এটা আপনি ছিঁড়তে পারবেন না, এটা
আচ্ছা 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 আমি আচ্ছা ওকে, লাইভ শুরু হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর, কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
এটা ছিঁড়বে না, এটা আপনি টানলেও ছিঁড়বে না, এটা এটা ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন এটা পানি দিয়ে, ওয়াশেবল।
আচ্ছা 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 ওকে ওকে। আচ্ছা এটা ওয়াশও করা যাবে।
দেখেন আমি আপনাকে প্রমাণ দেখাই, আপনি দেখেন
হ্যাঁ এটা পানির মধ্যে চুবাচ্ছেন,
এটা পানিতে চুবাচ্ছে ভাই, দেখেন এটা ভিজলেও কিছু হবে না, না ভাই এটা ছিঁড়বে না, এই দেখেন কিচ্ছু হয় না, এটা ছিঁড়বে না, ছিঁড়বে না, আপনি টেনে দেখতে পারেন, ছিঁড়বে না, এটা ছিঁড়বে না।
মানে ছিঁড়বে না। দেখেন কতটা চমৎকার, আবার টান দিলেও ছিঁড়বে না। দেখেন আচ্ছা আচ্ছা ও
এটা আপনি বিশেষত ধোয়া মোছাও করতে পারবেন। এটা কোনো ময়লা বা কোনো বা আমাদের বাসায় বাচ্চা কাচ্চারা অনেক কলম পেন্সিল এগুলো দাগাদাগি করে, তো আপনি যে এটার উপর কোনো দাগ পড়ে আপনি এটা উঠাতে পারবেন, সঙ্গে সঙ্গে ওয়াশ করে নিতে পারবেন।
মানে ঠিক, হ্যাঁ ও আচ্ছা মানে কলম দিয়ে দাগ দিলেও ওয়াশ করে নিতে পারবেন।
হ্যাঁ এটা ওয়াশ করে নিতে পারবেন এটা, জি এটা ওয়াশ করে নিতে পারবেন এটা।
ওরে মানে চায়নারা ওইভাবেই তৈরি করছে।
জি
আচ্ছা কতটা চমৎকার দেখেন, মাত্র 120 টাকা কিন্তু স্কোয়ার ফিট আপনি কিন্তু এটা ই করতেছেন। আচ্ছা আমরা আর কয়েকটা ডিজাইন দেখি। দেখেন আপনারা
এটা আপনার দেয়ালের সাইজ অনুযায়ী যাবে, দেয়াল যত বড় হবে।
এইটা তো, এই ডিজাইনটা তো আপনি ওই যে মানে মাথার উপরে লাগাইছেন, এই সিলিং এর মধ্যে কিন্তু ভাই এইটা করছে।
জি এটা সিলিং এর ডিজাইন।
দেখেন এই যে এখানে কত সুন্দর লাগতেছে, ওয়াও।
এটা আমরা অনেকে বলি কাস্টমাইজ করা যায় না, এই যে আমাদের ডিজাইনগুলো সম্পূর্ণ কাস্টমাইজ করতে পারবেন আপনি নিজের মতো করতে।
কাজ এইভাবে।
হ্যাঁ ইচ্ছা
আচ্ছা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখেন এটা কিন্তু ফুলের টপ, দেখেন।
ফুলের টপ, এটা আপনার ঘরে ফুলের টপ কেনার দরকার হচ্ছে না, এটা দেয়ালে লাগাই দিলে হয়ে যাচ্ছে।
আচ্ছা সুন্দর সুন্দর। আচ্ছা তারপরে এদিকে হচ্ছে দেখেন আপনারা পাতা ডিজাইন আছে, আপনাদের যে ডিজাইনটা পছন্দ হবে।
এগুলো পাতার ডিজাইন এগুলো। আচ্ছা আমার আমাদের ওয়ালপেপার আরেকটা বিশেষ একটা ইয়ে আছে, আপনি যদি ওয়ালপেপারে কোনো প্রকার পাখি বা পশু প্রাণীর যে কোনো ছবি থাকে, আপনি এগুলো ডিলিট বা রিমুভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো অ্যাডও করতে পারবেন, রিমুভ করতে পারবেন। চাইলেন আপনি আমাদের এই ওয়ালপেপারটা একটু দেখেন, এটাতে যে পাখি আছে, চাইলে আপনি এটা রিমুভ করে দিতে পারবেন, দরকার নাই।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা দরকার নাই। আচ্ছা, বুঝতে পারছি,
অনেকে চায় যে আমার এটা দরকার নাই, আমার ঘরের ভিতরে আমি রাখবো না, প্রাণীর কোনো ছবি রাখবো না, নামাজ হবে না, সেক্ষেত্রে এগুলো রাখে না, এগুলো আপনি সেগুলো ডিলিট করে নিতে পারবেন, ইচ্ছে মতো কাজ করতে পারবেন।
রাখবো না, নামাজ হবে না, ডিলিট করে আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। ওকে, তারপরে দেখেন এই যেখানে এটা কি হাঁস?
হ্যাঁ দেখেন, এই যে প্রজাপতি ছবিগুলো দেখেন, এগুলো আপনি ইয়ে করতে পারবেন।
ও রে চমৎকার। দেখেন আমি পুরোটা ছবি একটু দেখাই আপনাদের, কত সুন্দর। দেখেন আপনার দেয়ালে লাগালে কতটা সুন্দর লাগবে আপনি চিন্তা করেন। আচ্ছা, তারপরে এদিকে দেখেন একটা প্রকৃতির ছবি না, একেবারে ঝর্ণা বইতেছে।
এই দেখেন প্রাকৃতিক ছবি, এটা একটা ঝর্ণা।
তারপরে হচ্ছে দেখেন একটা কুটির আছে,
এখানে ধরেন আপনার অফিসের কোনো লোগো আপনি অ্যাড করে নিতে পারবেন,
আপনি চাইলে এখানে আপনারা কোনো অফিসের লোগো নিতে পারবেন। আচ্ছা, একটু শেয়ার করে রাখবেন, হয়তোবা অনেকেই খুঁজতেছে যে এই ধরনের প্রযুক্তি বাংলাদেশে আছে কিনা। থাকলে হচ্ছে ওনাদের পুরাতন একটা বিল্ডিং আছে, পুরাতন বিল্ডিং এর দেয়ালগুলো অনেক পুরাতন, আচ্ছা সেগুলো কিন্তু আপনি একবার নতুনের মতো করে নিতে পারবেন।
জি, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি আমরা।
আচ্ছা, জবা ফুল। আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু একেবারে মানে বাসায় গিয়ে কাজ করে দিয়ে আসেন।
হ্যাঁ জি, আমরা বাসায় যাই, আপনি আমাদের ফোন করলে, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক আপনার বাড়িতে যাবে, যা ডিজাইন দেখাবে, আপনার দেয়ালের মাপ নিয়ে আসবে, ওই অনুযায়ী আমরা ওয়ালপেপার করে আপনার বাসায় আবার ফিটিং করে দিয়ে আসবো।
যদি কেউ চায় যে আমি সেই চট্টগ্রাম বা সিলেটে
আমরা বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া 64 জেলায় আমরা কাজ করে থাকি আমরা।
কাজ করে থাকেন, আচ্ছা একবারে বাসায় গিয়ে করে দিয়ে আসবেন।
জি, আমরা 64 জেলায় কাজ করে থাকি। জি, বাসায় যেয়ে একদম কাজ করে দিয়ে আসি।
আচ্ছা দেখেন এই যে চমৎকার, এটা ফুলের টব, এটা যদি আপনার দেয়ালে লাগাতে চান পুরা দেয়াল লাগাতে পারবেন।
হ্যাঁ, পুরো দেয়াল আছে। আবার অনেকে বলে যে এক জায়গায় এক দেয়ালে দুইটা ডিজাইন ইউজ করবো, সেক্ষেত্রে পারবেন আপনি।
আচ্ছা, আপনি এক দেয়ালে এই যে ভাই দেখেন কতটা সুন্দর করছে, এইভাবে কিন্তু আপনি কাস্টমাইজ করে সুন্দর করে। অনেকের কিন্তু পার্লার আছে, বাসা বাড়ি আছে, অনেকে ইভেন্ট করেন, বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও করেন অথবা টিকটকে ভিডিও বানান, তারাও কিন্তু করতে পারবেন।
জি জি,
আর যারা হচ্ছে শিল্পমনা, যারা চান যে না আমি একটু গাড়ি পছন্দ করি অথবা আমি গান বাজনা পছন্দ করি, আপনি একটা গাড়ির ছবি লাগানো যাবে একবার পুরো দেয়ালে।
হ্যাঁ লাগানো পারবেন পুরো দেয়ালে।
আমার যদি একটা হোন্ডা থাকে, সেই হোন্ডার যদি আমি ছবি তুলে দিই, ওইটা কি আমার দেয়ালে আপনি লাগাইতে পারবেন?
হ্যাঁ, ওটা লাগানো সম্ভব, সম্ভব।
সম্ভব? ওয়াও, মানে যদি ছবিটার রেজুলেশনটা ভালো থাকতে হবে, ভালো থাকতে হবে।
মানে আপনি যে কোনো ডিজাইনই কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো ছবি। হ্যাঁ, রেজুলেশনটা ভালো থাকতে হবে, রেজুলেশনটা ভালো থাকতে হবে।
আচ্ছা, এই ফেব্রিক্সের মধ্যেই।
হ্যাঁ, এই ফেব্রিক্সের মধ্যে সম্ভব।
আচ্ছা ভাই, এখানে একটা ডলা দেন তো আপনি পানি দিয়া। এই যে পানি, এই দেখেন পানি দিয়া কিন্তু ভাই ধুইতেছে, দেখেন এই যে এইটা কিন্তু
এই দেখেন ভাই, দেখেন। আচ্ছা, আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই।
হ্যাঁ
আমি যে ঘষাঘষি করছি চাবি রিং দিয়ে, দেখেন কোনো দাগ পড়বে না, কোনো দাগ পড়লো না, পড়ছে কোনো দাগ?
চাবি দিয়া, এ তাও মানে চাবি দিয়ে ডলা দিয়ে উঠবো না।
দেখেন কোনো দাগ নাই।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন কতটা চমৎকার।
আচ্ছা, আসসালামু আলাইকুম। শফিকুল ভাই আছেন আমাদের সাথে, বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আমরা কিন্তু আজকে আছি এমন একটা জায়গায় যেখানে নাকি আপনার পুরাতন একটা বিল্ডিং থাকলে, পুরাতন ঘর থাকলে, সেটা টিনের চাল হোক অসুবিধা নাই, সেটা যদি দেয়ালের হয় তাহলেও কিন্তু আপনি সেই পুরাতন ঘরটাকে একেবারে নতুন বানাতে পারবেন এই 3D ওয়ালপেপারের মাধ্যমে। এই যে ফ্লোরে কিন্তু এখানে কার্পেট বিছানো আছে, আপনি চাইলে এখানে কিন্তু 3D floor carpet, carpet না সরি, টাইলসের মতো।
3D ফ্লোরটা ব্যবহার করতে পারবেন। 3D floor টাইলসের, হ্যাঁ টাইলসের চেয়ে উন্নত। টাইলসে যেমন জোড়া থাকে 2 ফিট 1 ফিট পর পর জোড়া থাকে, আমাদের 3D ফ্লোরগুলো কোনো জোড়া থাকবে না।
ও আচ্ছা, আরো ডিজাইন আছে, একটু দেখান তো ডিজাইন।
আমাদের 3D ফ্লোর এই যে ডিজাইনটা দেখতেছেন, আরো আমাদের অনেক ডিজাইন আছে, আমাদের ডিজাইনগুলো অনেক ডিজাইন আছে, আপনি চাইবেন এগুলো পাবেন।
আচ্ছা, মানে হচ্ছে এখন বর্তমানে হয়তো ওনার কাছে নাই, অফিস তো এটা।
হ্যাঁ
আচ্ছা, এইটা হচ্ছে পুরো একটা, ধরেন এই একটা ঘর, এই একটা ঘর, এই পুরা ফ্লোরের মধ্যে কি করা যাবে?
এই ফ্লোরটা, হ্যাঁ এই পুরো ফ্লোরে করতে পারবেন। জি পুরো ফ্লোরে করতে, এই ডিজাইনটাই পুরো ফ্লোরে হবে, কোনো জয়েন্ট হবে না।
কোনো জয়েন্ট হবে না? আচ্ছা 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 আচ্ছা, তো খুবই ভালো।
আর এটা আপনি যত ধোয়া মোছা করবেন তত শাইনিংটা বাড়বে, তত হ্যাঁ শাইনিং বাড়বে।
যত ধুইবেন তত শাইনিং বাড়বে। আচ্ছা, তার কারণে আমি একটা জিনিস দেখাই, দেখেন এই যে ভাইরা কিন্তু দেখেন, আমি প্রথমে এসে দেখাইছি ওনাদের, আমি জানতে চাইছি যে এটা কি। এই দেখেন, এটা কিন্তু একবার কাচের মতো, মানে টাইলসের চাইতে পরিষ্কার স্বচ্ছ একবারে।
এটা ইপক্সি, এটা
এইটা কিন্তু আপনার ঘরের ফ্লোরে ওনারা লাগাই দিয়ে আসবে।
জি
আচ্ছা, চমৎকার। এইটার খরচ কিরকম?
এটা আমরা 450 টাকা স্কোয়ার ফিট সারা বাংলাদেশে, 450 টাকা স্কোয়ার ফিট।
450 টাকা Square feet.
জি
একটা 10 ফিট বাই 10 ফিটের রুম কত স্কোয়ার ফিট হচ্ছে? 1000।
10 ফিট বাই 10 ফিট রুম 100 square feet, এটা 45-54 হাজার টাকার মতো খরচ পড়বে।
আচ্ছা, 54,000 টাকার মতো টাইলসের খরচটা পড়বে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন মানে একেবারে গ্যারান্টি কত দিনের?
এটা আমাদের 3D ফ্লোরে এটা 50 বছরের গ্যারান্টি থাকে, লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন।
50 বছরের গ্যারান্টি। মোহাম্মদ আনিস ভাই বলতেছে 12 ফিট বাই 12 ফিট রুম করতে কত টাকা খরচ হবে?
এটা আপনার 4 দেয়ালে ওয়ালপেপার লাগাতে 45 থেকে 50 হাজার টাকার মতো খরচ পড়বে।
খরচ হবে।
এখানে গ্যারান্টি 15 বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি পাবেন,
গ্যারান্টি? গ্যারান্টি 15 বছরের কালার এবং ফিটিং এর গ্যারান্টি কিন্তু আপনারা পাবেন।
ফিটিং গ্যারান্টি পাবেন। এটা আমাদের জানলা দরজা থাকে, ওইগুলো স্কোয়ার ফিট থেকে বাদ যায়।
হ্যাঁ, আচ্ছা,
তো সেক্ষেত্রে আমাদের বললে আমাদের টেকনিশিয়ান যায় আপনার দেয়াল মাপ দিবে, আপনাকে ডিজাইন দেখাবে, আপনি ডিজাইন দেখে কোন দেয়ালে কোন ডিজাইন দিবেন সেগুলো আমাদের টেকনিশিয়ানকে বলে দিলে ওরা ওইভাবে আপনাকে ডিজাইন করে 3 দিনের ভিতর আপনার বাসায় যায় আবার লাগিয়ে দিয়ে আসবে ওরা।
লাগিয়ে দিয়ে আসবে।
জি
এখন কেউ যদি চায় যে না, অনেকদিন আমি পাহাড় দেখি না, অনেকদিন আমি ঝর্ণা দেখি না, আমার ঘরের ভেতরে পাহাড় থাকবে, ঝর্ণা থাকবে, লাগানো যাবে?
হ্যাঁ করতে পারবে। হ্যাঁ সম্ভব।
আপনার কাছে আছে এটা?
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, এটাও তো আছে।
এই দেখেন, এই দেখেন প্রাকৃতিক, এই দেখেন।
আচ্ছা, এটা সরান, এটা দেখা একটু। দেখেন এই যে আপনি চাইলে দেখেন এখানে কিন্তু নদী, আচ্ছা এখানে যে মাছ, তারপরে হচ্ছে দেখেন এই যে গাছপালা, আপনি চাইলে প্রকৃতির একটা পুরাপুরি ছবি আপনার ঘরের দেয়ালে কিন্তু পুরা দেয়াল জুড়ে লাগাতে পারবেন।
জি লাগাতে পারবেন।
আচ্ছা, চমৎকার। আর একটা ভালো ওয়ালমেট কিনতেও তো কিন্তু আপনার, যেমন গতকালকে একটা লাইভ করে আসছি আমি, ভালো একটা ওয়ালমেট কিনতেও 9,000 10,000 টাকা খরচ হয়। ওইটার সাইজ থাকে মাত্র কত, এই 2-3 ফিট, 2-3 ফিট, 2-3 ফিট থাকে।
4 ফিট 8 ফিট, 2, 2, 3 ফিট করে এভাবে থাকে।
আর আপনার একটা ঘরের পুরা দেয়াল করতে পারবেন আপনি 40-50 হাজার টাকা খরচ করলে, তাই তো?
জি, পুরো একটা রুম কমপ্লিট হয়ে যাচ্ছে আপনার 3D wallpaper দিয়ে।
ও আচ্ছা, একটা দেয়াল না, আপনার পুরো একটা ঘর, পুরো একটা চারটা দেয়াল
হ্যাঁ, পুরো একটা রুম, হ্যাঁ, চারটা দেয়াল, চারটা দেয়াল প্লাস সিলিং সহ আপনার 50-55 হাজার টাকার ভিতর কমপ্লিট হয়ে যাচ্ছে।
খরচ করতেছে। আপনি এই
তাও আবার 3D, আপনার ঘরের ভিতর বসতে আপনার একটা জীবন্ত একটা সিন আপনি একটা পাচ্ছেন।
সিন আপনি দেখতে পাচ্ছেন, দেখেন কতটা সুন্দর করে আপনি করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। মোহাম্মদ তোকন শেখ বলতেছে দিনাজপুর থেকে দেখছি।
জি
ফারহানা ইসলাম বলতেছে ওয়ালমেটটা অনেক সুন্দর। আসলে কিন্তু অনেক সুন্দর। দেখেন আপু, আসলে মনের মতো ডিজাইন আপনি করতে পারবেন। এটা যদি আপনার ভালো না লাগে আপনি অন্য একটা কিন্তু আপনার ইচ্ছা মতো ডিজাইন করে আপনি নিতে পারবেন।
জি,
এই পাশে যদি আমি আবারও দেখাই তাহলে দেখেন আপনি নিজেই দেখেন, এটা যদি একটা দেয়াল থাকতো তাহলে কেমন লাগতো। আর এইটাকে ভাই কিন্তু একটা ফুলের ডিজাইন দিয়ে একেবারে ভরে ফেলছে। আচ্ছা ভাই, তাহলে আরো কিছু ডিজাইন দেখাই।
আপনি যে জি, আপনি আজ ডিজাইন দেখেন। আর আপনি আমাদের আপনার রুম করতে কিন্তু অনেক ঝামেলা পড়তে হয়, আপনার ফার্নিচার নষ্ট হয়, জিনিসপাতি সরাতে হয়, এটা সেটা অনেক কিন্তু ঝামেলা।
আচ্ছা হ্যাঁ,
আর রংটা আপনার 4 বছর পর পর রং করতে হচ্ছে, আবার রঙে আপনার কোনো কিছু ময়লা পড়লে ওটা কিন্তু উঠাতে পারবেন না, ওটা যখন মুছবেন তখন ওটা আবার কিন্তু বসে যাবে।
রং করতে হচ্ছে, রাইট,
কিন্তু আমাদের 3D wallpaper করতে অত ঝামেলা হচ্ছে না, আপনার জিনিসপত্র নষ্ট হবে না। আমাদের 3D ওয়ালপেপারগুলো আমাদের ওই মিস্ত্রিরা যা ওইভাবে লাগিয়ে দিয়ে আসবে, এটা কোনো ময়লার কোনো ঝামেলা নেই।
লাগিয়ে দিয়ে আসবে। আচ্ছা দর্শক, আপনারা হচ্ছে কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা সুন্দর করে একটা বাড়ি করেন, সেই বাড়িতে কিন্তু ওয়াল থাকে ঠিকই, উপরে টিনের চাল দিয়ে সুন্দর একটা বাড়ি করেন। চাইলে ভাবিকে আপনি সুন্দর করে ওয়ালগুলো এভাবে আপনি সাজিয়ে দিতে পারেন একেবারে অল্প খরচের ভেতরেই। নুসরাত বিনতে হুসাইন বলতেছে যশোর জেলায় যদি আমি করতে চাই তাহলে যশোরে এসে কি আপনারা করে দিয়ে যাবেন?
জি, আমরা সারা বাংলাদেশে কাজ করি, আমি যশোরে যাও কাজ করে দিয়ে আসবো।
যশোরে গিয়েও কাজ করে দিয়ে আসবে ভাই।
জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে যাতায়াত ভাড়াটা
সেক্ষেত্রে যাতায়াত ভাড়া যদি 1000 স্কোয়ার ফিটের মধ্যে হয় তাহলে আমাদের কোনো যাতায়াত খরচ দিতে হবে না, কিন্তু 1000 স্কোয়ার ফিটের নিচে হলে আমাদের টেকনিশিয়ানের খরচটা দিতে হবে।
টেকনিশিয়ানের খরচ দিতে হবে।
জি
মোহাম্মদ শাহিন ভাই আছেন আমাদের সাথে কুড়িগ্রাম থেকে। আর কুড়িগ্রামেও কিন্তু অনেক সুন্দর সুন্দর এখন মানুষ বাড়ি করতেছে, ওইখানে কিন্তু এই 3D ওয়ালপেপারগুলো কিন্তু আপনারা দেয়ালের মধ্যে লাগাই নিতে পারেন, সুন্দর লাগবে।
জি
একটা আত্মীয় স্বজন আপনার বাসায় ঢুকলে চিন্তা করবে যে কোথায় আসলাম। আচ্ছা দেখেন, একেবারে আপনার ইচ্ছা মতো কিন্তু আপনি গাড়ির ছবি আর অন্য অন্য বাড়ির ছবি, রাস্তাঘাটের ছবি, তারপরে হচ্ছে বন বাদরের ছবি, আর তারপরে হচ্ছে পশু পাখির ছবি যদি লাগাতে চান আপনি তাও কিন্তু লাগাতে পারবেন।
জি
অনেকেই হচ্ছে বাইক লাভার, একটা বাইকের ছবি আপনি লাগাতে পারবেন। তারপরে মেয়েদের যত পছন্দ আছে পার্লারের ছবিগুলো আপনি লাগাতে পারবেন, সুন্দর সুন্দর ছবিগুলো।
জি, ছোট বাচ্চাদের রুমে লাগানোর জন্য আমাদের ডিজাইন আছে।
স্বপ্না বলতেছে আপনারা আমাদেরকে ছোট ছোটগুলো দেখাচ্ছেন, হ্যাঁ এগুলা কি আপনারা ডেলিভারি দেন?
জি না, আমরা এই ছোটগুলো দিই, এগুলো আপনার দেয়ালের সাইজ অনুযায়ী ওয়ালপেপার হবে। এটা জাস্ট আমরা আপনাকে স্যাম্পল দেখাচ্ছি আর কি।
ওয়ালপেপার হবে, স্যাম্পল দেখাচ্ছে।
জি হ্যাঁ, এগুলো আপনার বাচ্চার রুমে আপনার কার্টুনের ছবি লাগাতে পারবেন।
আচ্ছা, কার্টুনের ছবি আছে, দেখেন এই যে আপনি বাচ্চা যে রুমে থাকে, হ্যাঁ ওরে যদি মজায় রাখতে চান তাহলে এই কার্টুনের ছবিগুলো কিন্তু আপনি তাদেরকে দিয়ে দিতে পারবেন ওয়ালের মধ্যে।
জি, লাগাতে পারবেন। জি,
ওয়াও, দেখেন এই যে, আচ্ছা অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে।
আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আমরা দ্রুত কিছু ক্যাটালগ দেখাবো।
মাত্র 100। এ ও রে দেখেন কতটা সুন্দর হতে পারে।
দেখেন
দেখেন একটা ওয়ালে এইটা লাগালে
এই দেয়ালটা, এটা যখন আপনি বড় দেয়ালে লাগাবেন তখন এটা আরো অনেক সুন্দর, আরো ফুটে উঠবে এই জিনিসগুলি, ফুলগুলো বড় হবে তখন আরো।
বড় হবে আরো।
জি হ্যাঁ, ছোটোর মধ্যে দেখাচ্ছি।
আচ্ছা, এটা তো ছোট মধ্যে আমরা দেখাচ্ছি, এইটা কিন্তু পুরা দেয়ালই হবে দেখেন।
জি,
আচ্ছা, এটা গেল। তারপরে হচ্ছে দেখেন এই যে সুন্দর সুন্দর, আচ্ছা চমৎকার।
দেয়াল ব্যবহার করতে পারেন।
তারপরে হচ্ছে এই যে এই ডিজাইনটা গেল।
এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন,
আচ্ছা, আমরা কিছু ক্যাটালগের অভাব নাই, আপনাদের নিজেদের ইচ্ছা মতো কিন্তু আপনার ক্যাটালগ দেবো।
আমাদের অনেক ডিজাইন আছে।
ওরে দেখি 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 দেখেন, এইটা যদি আপনার দেয়ালে লাগান আপনার কি মাথা মানে একেবারেই নষ্ট হয়ে যাবে।
এই দেখেন,
দেখেন অন্য কেউ যদি আপনার ঘরে ঢোকে বলবে অমুকের ঘর দেখে আসলাম এত সুন্দর, আমার ঘর কেন এমন? তখন খুঁজবে যে এটা কোত্থেকে করছে, তখনই আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনি নিজেও করে নিতে পারবেন।
জি জি,
দেখেন একেবারে সোনালী কালারের ভেতরে গোলাপটা দেখেন কত সুন্দর। আচ্ছা, তারপরে কিছু ক্যাটালগ দেখাবো আমরা, আরো আরো অনেক ক্যাটালগ আছে, ক্যাটালগের শেষ নাই।
আরো অনেক ডিজাইন আছে।
আর যেহেতু এখানে ক্যাটালগ দিয়ে সবকিছু না,
এই দেখেন ঝর্ণা ইয়াটি আপনার যেরকম ইচ্ছা আপনার সব আছে।
আচ্ছা আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
জি,
দেখেন কতটা সুন্দর সব। আচ্ছা, ওকে ওকে ওকে, এই দেখেন সবগুলাই চমৎকার, দেয়ালে লাগালে জাস্ট মানুষ তাকায় থাকবে।
কোনো
আচ্ছা, আমাদের সাউন্ড ঠিকঠাক আছে কিনা, আমাদেরকে ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আচ্ছা, নিতে আগ্রহী হলে কি করতে হবে? রাদিয়া আক্তার বলতেছে
নিতে আগ্রহী হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো বা ফোনে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের অফিস কুড়িল বিশ্ব রোড, যমুনা ফিউচার পার্কের সামনে ডিএইচএল এর অপোজিট পাশে, ডিএইচএল হেড অফিসের অপোজিট পাশে দোতলায়।
অপোজিট দোতলাতে। আচ্ছা,
এখানে এনা কাউন্টারের কথা বললে হবে, এনা কাউন্টারের দোতলায় বা জি, আমাদের নিচে কার শোরুম আছে, ওটার উপর দোতলায়।
দোতলায় আপনারা ওনাদেরকে পেয়ে যাবেন।
জি
আচ্ছা, এর মধ্যেও আমি দেখতে পাচ্ছি একটা বড় ক্যাটালগ ছিল, এই ক্যাটালগটাও কিন্তু অনেক অনেক ই আছে আপনার।
জি জি, এই দেখেন এখানে আরো অনেক ডিজাইন আছে।
দেখেন ক্যাটালগের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। দেখেন আপনারা কি ডিজাইন চান সব ডিজাইনেরই কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই দেখেন অনেকেই যে বলছিলাম যে বাইকে লাগাতে চান, যারা রক স্টাইল, যারা একটু অন্যরকম মানে বাইক লাভার, তারা কিন্তু নিজের বাইকের ছবি অথবা নায়ক নায়িকার ছবিও যদি চান আপনারা মডেলের ছবি লাগাতে পারবেন।
এই যে বাইকের হুম জি জি, আপনি গুগল থেকে যে কোনো ছবি আমাদের দিলে এটা রেজলিউশন ভালো থাকলে আমরা সেটা 3D customise করতে পারবো আমরা।
আচ্ছা, ওকে ওকে ওকে, মানে গুগল থেকে ডাউনলোড করে যে কোনো জিনিস কাস্টমাইজ করে আপনার ওয়ালে লাগাতে পারবেন।
জি জি জি, ঘরে বসে থেকে সমুদ্রে একটা ফিল নিতে পারবেন, ঝর্ণার একটা
আচ্ছা, আপনি ঘরে বসেই মনে হবে যে আপনি সমুদ্রের পাড়ে আছেন। ওয়াও, আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা ক্যাটালগ দেখাতে গেলে আজকে সারা দিন লেগে যাবে, এত এত ক্যাটালগ আছে। আপনারা চাইলে আপনাদের অফিসের কাস্টমাইজ করে কিন্তু আপনার অফিসটা সুন্দর করে লোগো টোগো লাগিয়ে নিতে পারবেন আপনার পুরা দেয়ালে।
অফিসিয়াল। জি জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। এই ছবিটা কিন্তু দেখেন দারুণ ছবি একটা, দেখেন কতটা সুন্দর। আচ্ছা ওকে, তাহলে হচ্ছে আমরা শেষ করে দিব। যাদের প্রয়োজন তারা কিন্তু ভিডিও শেয়ার করে রাখবেন, পরবর্তীতে হারিয়ে ফেললে কিন্তু পাবেন না। আপনারা শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখলে যে কোনো সময় স্ক্রিনে দেখানো দুইটা নাম্বার দেওয়া আছে, 01713-439908, 01518-377983, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যেটা ভাল লাগবে অথবা কথা বলে যেভাবে হোক আপনাদের বাসায় গিয়ে ওনারা কাজ করে দিয়ে আসবে এবং গ্যারান্টি সহকারে।
জি, আমাদের দেয়ালগুলো 15 বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি পাবেন। 3D ceiling পেপারও 15 বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি পাবেন। 3D ফ্লোরটা 30 বছরের গ্যারান্টি পাবেন, লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন।
ওকে দর্শক দেখেন, শেষ মুহূর্তে আপনাদের দেয়ালের ছবিটা আমি দেখিয়ে শেষ করে দিব। কারো কোনো প্রশ্ন থাকলে কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন, প্রত্যেকটা কমেন্টের কিন্তু আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশিক ভাই, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।